বৃহস্পতিবার বিকেলে পুকুর থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানার অন্তর্গত গৌরীবাটি এলাকায়। মৃত ব্যক্তির নাম বছর 48-এর নরেন দুলে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার দুপুর থেকেই নিখোঁজ ছিলেন নরেনবাবু। পরিবার আত্মীয় স্বজনদের খোঁজাখুঁজি করলেও কোনো সন্ধানই নাকি মেলেনি। অবশেষে বৃহস্পতিবার বিকেলে বাড়ি সংলগ্ন একটি পুকুরে ভেসে ওঠে তার দেহ। খবর পেয়েই তারকেশ্বর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। প্রাথমিকভাবে এটি কিভাবে ঘটল তা স্পষ্ট নয়। মৃত্যুর প্রকৃত কারণ জানতে দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে এবং সব দিক খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় ভিড় জমায় স্থানীয় মানুষজন। হঠাৎই এমন মৃত্যুর ঘটনায় আতঙ্ক ও শোক ছড়িয়েছে গোটা গৌরীবাটি অঞ্চলে। প্রতিবেশী নিমাই পাত্র জানান, আমরা কোনোদিনও ভাবিনি এমন ঘটনা ঘটতে পারে। কাল বিকেল থেকেই খোঁজাখুঁজি চলছিল। আজ এই খবর শুনে আমরা হতবাক। এদিকে মৃতের পরিবার স্বাভাবিকভাবেই শোকে ভেঙে পড়েছে। অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
আমি সকালে এসে এখানে কান্নাকাটি শুনে মাঠ থেকে যে পায়ে কাদা দেখতে পাচ্ছি, এসে শুনলাম যে কাল রাত থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তা ওর বড়দাদা ডেলেবার পাশে একটা জমিতে একজনের ধান নিতে গিয়ে দেখে দাদা এখানে পড়ে আছে।
আচ্ছা।
এই অবস্থা। তারপর কান্নাকাটি, আমি একটু 500 ফুট দূরে মাঠেই ছিলাম, কান্নাকাটি দেখে ছুটে এলাম, এসে দেখি দাদা
মানে একদিন নিখোঁজ ছিল নাকি? নিখোঁজ হয়ে গেছিলো?
গত রাত থেকে, মানে 8টা 7টার পর থেকে আর খুঁজে পাইনি। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আজকে সকালবেলা গিয়ে দেখতে পেলেন জমিতে পড়ে আছে নাকি?
হ্যাঁ, ওই পুকুর পাড়ে পড়ে আছে।
মানে জলে ডুবেছিল?
আর বলছে তো জলেতে খাইটা বডি খুঁজে পাওয়া। আমি নিজে দেখি না, শোনা কথা।
কি নাম?
নরেন দুলে।
নরেন দুলে।
হ্যাঁ, বয়স 45।
আর বয়স? 45। আর বাড়ি বাড়ি বাড়ি?
বাড়িতে এই তো ওরা তিন ভাই, এই যে দেখতে পাচ্ছেন আসবেস্টার, এরা তিন ভাই তিনটে ঘরে থাকে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নিমাই পাত্র।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।